সারবে আসার আগে যা জানতে হবে, নতুনদের জন্য আমি আজকে এসব বিষয় নিয়ে আলোচনা করব। আপনি যদি ইউরোপ আসার স্বপ্ন দেখেন, বিশেষ করে সার্বিয়া নিয়ে ভাবেন, তাহলে আজকের ভিডিওটি শুধু আপনার জন্য। কারণ আমি আজ বলবো নতুনদের জন্য সবচেয়ে দরকারি পরামর্শ, যেটা জানলে আপনার ইউরোপ যাত্রা হতে পারে আরও সহজ এবং নিরাপদ। সার্বিয়া অনেক সুন্দর দেশ, শান্ত ও নিরাপদ। আর এখান থেকে অনেকেই পরে সেনজেন দেশে যাওয়ার চেষ্টা করে, কিন্তু এই দেশে পা রাখার আগেই কিছু গুরুত্বপূর্ণ ব্যাপার না জানলে অনেক বিপদ হতে পারে। নাম্বার এক, আসার আগে পুরোপুরি তথ্য জেনে রাখুন। ফেসবুক বা ইউটিউবের শুধু বাহারি গল্প দেখে আসবেন না। আপনি কীভাবে আসছেন, ট্যুরিস্ট, স্টুডেন্ট, ওয়ার্ক পারমিট, কী ভিসায় আসতেছেন সেটা ক্লিয়ার করুন। ডকুমেন্ট ঠিক কিনা সেটা যাচাই করুন, না হলে ঝামেলায় পড়বেন। নাম্বার দুই, ভাষা ও সংস্কৃতি। সার্বিয়ার ভাষা একদম আলাদা, ইংরেজিও সবাই বোঝে না, তাই আসার আগে বেসিক ইংরেজি আর কিছু সার্বিয়ান শব্দ শিখে আসুন। এটা আপনাকে কাজ খুঁজতে, বাজার করতে, মানুষের সাথে কথা বলতে অনেক সাহায্য করবে। চাকরি পাওয়ার বিষয়, অনেকেই ভাবে সার্বিয়ায় নামতেই চাকরি হয়ে যাবে, কিন্তু এসব না। যারা ওয়ার্ক পারমিট বিষয়ে আসে তারা এবং ডাইরেক্ট কোম্পানিতে আসে তারা এক দুই দিনের ভিতরে কাজ পেয়ে যায়। আর যারা সাপ্লাই বিষয়ে আসে তাদের কাজ পেতে কিছুটা দেরি হয়, এক মাস দুই মাস এমনও সময় লেগে যেতে পারে। তবে এখানে delivery, kitchen helper, hotel, warehouse এই ধরনের কাজই বেশি। এসব এসব কাজ ভালোভাবে শিখে আসলে কাজ খুব দ্রুত পাওয়া যায়। নাম্বার চার, প্রতারণা থেকে সাবধান। অনেকে ফেক এজেন্ট বা দালালের কথায় ঠকে যায়। ভিসা লাগবে না, তিন দিনে ওয়ার্ক পারমিট, এসব কথা শুনলেই সন্দেহ করুন। সব কিছু নিজে যাচাই করে নিন অথবা বিশ্বস্ত কাউকে জিজ্ঞেস করুন। নাম্বার পাঁচ, ধৈর্য আর মানসিক শক্তি লাগবে। দেশ থেকে দূরে থাকা মানেই অনেক কষ্ট, কিন্তু নিজের স্বপ্নের জন্য এই কষ্টকেই শক্তিতে রূপ দিতে হবে। সার্বিয়ায় অনেকেই কষ্ট করে আজ ভালো অবস্থানে, আপনিও পারবেন, শুধু হাল ছাড়বেন না।
সার্বিয়া আসা মানে জীবনের নতুন অধ্যায় শুরু করা। আপনার হাতে সুযোগ আছে, তবে সেটাকে কাজে লাগাতে হবে। জেনে শুনে আসুন, সাবধানে থাকুন আর নিজের স্বপ্নকে ধীরে ধীরে বাস্তব করুন। ইনশাআল্লাহ একদিন।